হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যখন আমি লোন অফ ম্যাচে আসি তখন দেখি আমার নিজের ভাই আমার ম্যাচে পড়ে গেছে শিশি। এটা কিন্তু বলো না যে এটা হলো ইয়া ম্যান, এটা কিন্তু আমার সত্যি কথা ভাই, এটা আমার নিজের ম্যান। দেখো শিশি, এই কিন্তু আমাদের নিজের ভাই ডিভির গিলটা আসা নাম মানে সবাই ভাই কি তখন তাই দিতেছে। ও ভাই সাব, কি রকমের চাপে চাপে মারলো হেডশটটা। দেখি ভাই, আল্লাহ আমার মাথা মাথা গরম হয়ে গেল। প্রথম রাউন্ডে আমার ভাইয়ের সাথে যদি হারি তাহলে ভাই তো আমার সেই চালাবে, বট খেলতে পারে না। আমি আমার বড় ভাইয়ের কাছে যদি হারি, ভাই ও যদি আমাকে চাপে হেডশট মারতে পারে তাহলে আমি কেন পাবো না ভাই? হ্যাঁ ভাই, আমি মনে হয় পারবো না, আমার ফোন ডিস্টার্ব দিতেছে। ও ভাই আমাকে হাত দিয়ে মারার চেষ্টা। ও ভাই সব, ও ভাই দেখো মেরেছে। ওই বট আমাদের চাপে চাপে হেড মারছিল, আমিও চাপে চাপে ওকে মারছি। বোঝো বোঝো ভাই। এখন আমরা আমাদের কাছে গান চলে এসেছে, এখন দেখি আমরা পাই নাকি। ভাই আমার ভাইয়ের সাথে কিন্তু আমাকে জিততেই হবে, না জিতলে মাছ আমার সব যাবে। ভাই আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার লোন অফ ম্যাচে আমার ভাই নাকি পড়ে যাবে। ভাই তো পড়ছে, ভিভেস তারপরে না ভিভেস। আমার অনেক শখ যে আমার একটা ভিভেস প্লেয়ারের সাথে আমার অ্যাড হওয়ার অনেক শখ, যেই ভিভেস হোক না কেন আমার সাথে তার সাথে আমার অ্যাড হওয়ার অনেক ইচ্ছা। আমার সর্বপ্রথম বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমার অ্যাড হওয়ার অনেক ইচ্ছা ছিল যে বাংলাদেশ টপ ওয়ানের সাথে আমি অ্যাড হবো। আমার অনেক দিনের ইচ্ছা এটা, কিন্তু পূরণই হয় না। আমার বট আইডি ফেলে আমার বট আইডি একটা ফুল আইডি কেমনে আসবে? এবার তো দেখো ভাই মেরে দিয়েছে আমার ভাইকে, পুরাই মানে পুরাই হলো জাতা দিয়ে মেরে দিয়েছে, জাতা জাতা জাতার পাওয়ার ভাই।
ওই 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 ও ভাই সাব, কি হেড শট দিয়ে দিয়েছি, পুরাই হকার মেরে দিয়েছি। দেখি এবার কি নাই, আমি জানি টুকুস পুকুস গান নিবে আর কিছুই নিবে না। ওই টুকুস পুকুস গান ছাড়া খেলি না, বললাম না টুকুস পুকুস গান নিবে। দেখো তাও ডবল টুকুস পুকুস গান নিয়ে নিছে। এই টুকুস পুকুস গান দিয়ে কিন্তু সে ভালো খেলে। তো এখন তো এই তো দেখো ভাই, এই যে মরে যাবে। দেখো মেরে দিয়েছে, আর এক রাউন্ড হলে কিন্তু আমি উইনার হয়ে ভাই এখন আমি আর এক রাউন্ড কিন্তু গাইস দেখি আমার ভাই পাগলা হয়ে গেছে। তার বাদেও এই রাউন্ডটা কেমন নিয়ে জানি আমি জিততেছি। আমার ভাই কিন্তু অনেক ভালো খেলে, আমার ভাই আমাকে অনেক ভালো খেলে। কই রে, ভয় লাগতেছে এই রাউন্ডটা আমার। ইয়ে ব্রো গাইস, ম্যাচ উইন, আমার ভাইকে আমি জিতে দিয়েছি গাইস। ইয়েস ব্রো, আমার ভাই আমার সাথে পাইনি কত বট ভাই।